হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। ফ্রেন্ডস, আজকে হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের কিছু হচ্ছে লাখনো স্টিচার কালেকশন দেখাবো। ওয়ান পিস, এক সাইডে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর ফুললি হচ্ছে কাজটা থাকবে। এই সাইডেও কাজটা আছে, প্রিন্টের জন্য আর কি বোঝা যায় না। তো অনলি কামিজ এটা, ওকে। আর হাতায় কাজ থাকবে। আচ্ছা, ব্যাক পার্টেও, ব্যাক সাইডেও কাজ আছে, ইভেন হাতায়ও কাজ রয়েছে, ওকে। তো প্রাইস পড়বে হচ্ছে,
এটা ব্যাক পার্ট, আর এই হচ্ছে আপনার
এই যেটা হচ্ছে হাতাটা,
হাতে কিন্তু আলাদা করে দেওয়া আছে, ফুল বানাইতে হবে।
ওকে। তো প্রাইস হচ্ছে 1850 one piece,
1850 one piece, Lucknow one piece কটনের।
Lucknow stitch one piece, okay. তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালার, এই যে দেখুন, মানে বডিটা হোয়াইটই থাকবে প্রত্যেকটার, কাজগুলি জাস্ট চেঞ্জ হবে। তো এটাও কিন্তু সুন্দর, প্রাইসটাও কিন্তু সিমিলারই থাকবে 1850। তো যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট রেখে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে দেখুন, এই যে দেখুন, খুব সুন্দর, এই যে তো খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1850 টাকা। এটা হচ্ছে হোয়াইটের উপরে, এটা হচ্ছে আবার এই কাজগুলি কিন্তু ডিফারেন্ট, আর এক সাইডে যেহেতু প্রিন্ট করা আছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে নর্মাল লাখনো থেকে কিন্তু একটু ভিন্ন টেস্টার, ওকে। তো প্রাইস হচ্ছে 1850 টাকা। তো যাদের পছন্দ হবে অবশ্যই শপে এসে নিয়ে যাবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অ্যাশের কাজ করা আছে, এই যে দেখুন, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে 1850 টাকা। তো এটা হচ্ছে হোয়াইটের উপর বেবি পিঙ্কের মধ্যে কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইটের উপর ব্লু পার্পল, মানে ব্লু পার্পল যেটা আর কি। তো এটা হচ্ছে এইভাবে যাবে, এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। তো যেটা ভালো লাগবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের উপর গ্রিন কালার, এই যে দেখুন। তো কাজগুলো একটু একটু ডিফারেন্ট আসবে, বাট ক্যাটাগরি একই, জাস্ট কালারগুলি দেখিয়ে দিই, যার যেটা পছন্দ হবে আপনারা এসে নিয়ে যাবে। এই যে এটা হচ্ছে আরেকটা, তো প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা করে। এটা হচ্ছে বেবি পিঙ্ক মিষ্টির উপরে আছে। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন, যেটা ভালো লাগে সেটা এসে নিয়ে যাবেন। প্রাইস 1850। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নুসরাত ব্রিক 211 212 সুভাষ সেন্টার তৃতীয় তলার। ফোন নাম্বার হচ্ছে 370, সরি এই দুইটা নাম্বারে আপনারা কল দিবেন। আর হচ্ছে এই তিনটা যে কোনো একটা কল দিতে পারেন, কারণ ইমো আছে। অনলাইনে নিতে চাইলে অনলাইনে ইমোতে পিক পাঠিয়ে দেন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel.